নমস্কার, prantik guide সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি নিয়ে এসেছি কলকাতা বিশ্ববিদ্যালয় B A fifth semester Bangla honours বা মেজর ডিএসসিসি টেন পেপারের লাস্ট মিনিট ফাইনাল সাজেশান। দু হাজার ছাব্বিশ সালে যারা ফাইনাল এক্সাম দেবে আন্ডার সিসিএফ, তাদের জন্য last minute final suggestion D S C C ten. D S C C nine paper হয়ে গিয়েছে। আশা করছি সবার পরীক্ষা খুব ভালো হয়েছে এবং পনেরোটা শর্ট কোশ্চেন সবাই অবলীলাক্রমে পাবেই পাবে। এবার তোমাদের ডিএসসিসি টেন রয়েছে, ডিএসসিসি টেনের লাস্ট মিনিট ফাইনাল সাজেশন দিয়ে দিচ্ছি, সবাই সংগ্রহ করবে। আর এই সময় যেহেতু সবাই পড়ায় ব্যস্ত রয়েছে, তাই তোমরা প্লিজ একটু শেয়ার করে দিও তোমাদের গ্রুপগুলোতে। আর prantik guide যারা অনলাইন ক্লাস করতে চাও বা নোটস সংগ্রহ করতে চাও, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করো। এডুকেশন শব্দের অর্থ হচ্ছে নির্দিষ্ট লক্ষ্যে দৌড়ের পথ। এই পেপারটাও ঠিক তেমনই, নির্দিষ্ট লক্ষ্যে আমাকে ভালো নাম্বার তুলতে হবে, সেই লক্ষ্যে অবিচল থেকে আমাকে পড়তে হবে। তার মানে সমস্ত সিলেবাসটা কভার করতে হবে, বিশেষ করে এক নম্বরের জন্য। ভালো করে শুনবে, এক নম্বরের জন্য সমস্ত পেপারটা আমাকে কভার করতে হবে। আর পনেরো আর পাঁচের জন্য আমাকে একটা সাইড বেছে নিতে হবে, আমার সব ছোটার দরকার নেই, আমার চাই নাম্বার, তাই সিলেবাস গোটা ছোটার দরকার নেই। একটা করে সাইড বেছে নাও প্রত্যেকটা মডিউলে, বিশেষ করে মডিউল ওয়ান আর টু। মডিউল ওয়ানে একটা সাইড, ওখানে রয়েছে কমলাকান্তের দপ্তর আর একালের প্রবন্ধ সঞ্চয়, একটা সাইড বেছে নাও। মডিউল টুতে রয়েছে রবীন্দ্রনাথের সাহিত্য প্রবন্ধ, সাহিত্যের বিচারক আর সৌন্দর্য সম্বন্ধ, আর রয়েছে একালের সমালোচনা সঞ্চয়ন, একটা সাইড বেছে নাও। আর চিহ্নপত্রের কোনো অপশান নেই। তাহলে একটা সাইড বেছে নিলে কী হবে, আমি সব কটা করবো, ভালোভাবে করবো পনেরো আর পাঁচের জন্য, তাহলে আমার কিন্তু কোনো মিস হচ্ছে না, সমস্ত অ্যান্সার আমি টাচ করতে পারছি। আর সমস্ত সিলেবাসটা আমি একের জন্য করে নিলাম, কমপ্লিট। জিনিসটা ভালো করে বুঝে নাও। তাহলে আমি কমলাকান্তের দপ্তর নিয়েছি, কমলাকান্তের দপ্তরটা নিয়েছি, আমার স্টুডেন্টদেরকে আমি কমলাকান্তের দপ্তর থেকে করিয়েছি। কমলাকান্ত একাধারে কবি, দার্শনিক, সমাজ শিক্ষক, রাজনীতিজ্ঞ ও স্বদেশপ্রেমিক। রিপিট, কমলাকান্ত একাধারে কবি, দার্শনিক, সমাজ শিক্ষক, রাজনীতিজ্ঞ ও স্বদেশপ্রেমিক। এই উক্তিটির আলোকে কমলাকান্তের চরিত্র নিরূপণ করো। সুপার সুপারস্টার মারো, অথবা কমলাকান্তের চরিত্র যেমনভাবে আসুক না কেন, কমলাকান্তের চরিত্রটা খুব ভালো করে করো, মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন এটা। হাস্যরস রয়েছে কমলাকান্তের দপ্তরের হাস্যরস। এবার ওখানে আমাদের প্রবন্ধ রয়েছে একা কে গায় ওই, আমার মন আর বিড়াল, এই তিনটে প্রবন্ধ রয়েছে কমলাকান্তের দপ্তর থেকে। একা কে গায় ওই লেখকের জীবন দর্শন, আমার মন প্রবন্ধে কমলাকান্তের আত্মোপলব্ধির যে পরিচয় পাওয়া যায়, এখান থেকে লাইন তুলে প্রশ্ন হয়, পুষ্প আপনার জন্য ফোটে না পরের জন্য নিজের হৃদয় কুসুমকে প্রস্ফুটিত করিও। আর বিড়াল, বঙ্কিমের সাম্যবাদী মানসিকতার যে পরিচয় বা বঙ্কিমের সাম্যবাদী চেতনার যে পরিচয় পাওয়া যায় বিড়াল প্রবন্ধে তা আলোচনা করা। এ পূজা তাম্র শ্বশ্রুধারী যে লাইনটা রয়েছে এটা করবে। তাহলে এখান থেকে এই কটাই করো। আমি বলবো তোমাদের কমলাকান্তের চরিত্রটা খুব ভালো করে করো, হাস্যরসটা একটু দেখে যাও।
আর একা কে গায় ওই, আমার মন, বিড়াল, এই তিনটে করলে আবার এগুলো আবার পনেরোর মধ্যে আসে, পনেরো থেকে আসে, তাহলে এই তিনটে থেকে আবার পনেরো আসে, পাঁচও আসবে, তাহলে আমার কমপ্লিট হয়ে গেল পনেরো পাঁচ। ভালো করে শোনো, তাহলে একা কে গায় ওই, আমার মন, একটা করে নোটস, আর অন্য কিছু করার দরকার নেই। যদিও বা লাইন তুলে আসে তোমরা ধরতে পারবে, আশা করছি ধরতে পারবে, মানে তোমরা তো এক দুবার হলেও টেক্সটটা পড়েছো তাই ধরতে পারবে আশা করছি। তখন বিষয়বস্তুটা লিখে দিও। তাহলে একা কে গায় ওই, আমার মন আর বিড়াল, এই তিনটে করো, আর কমলাকান্তের চরিত্র আর হাস্যরসটা একটু দেখে রাখবে, ব্যাস কমপ্লিট। এবার হচ্ছে একালের প্রবন্ধ সঞ্চয়ন। একালের প্রবন্ধ সঞ্চয়নে রয়েছে সংস্কৃতির সামাজিক দূরত্ব বিনয় ঘোষ, শিক্ষা ও বিজ্ঞান সত্যেন্দ্রনাথ বসু, যে দেশে বহু ধর্ম বহু ভাষা অন্নদাশঙ্কর রায়। প্রত্যেকটা থেকে একটা করে নোটস মুখস্থ করো, কমপ্লিট হয়ে যাবে। তাহলে যারা কমলাকান্তের দপ্তর বাদ দিচ্ছ, মানে শর্ট কোশ্চেনের জন্য সবগুলো করতে হবে, পনেরো পাঁচের জন্য যারা কমলাকান্তের দপ্তর বাদ দিচ্ছ এই তিনটে প্রবন্ধ থেকে একটা করে নোটস মুখস্থ করো, একটা করে নোটস। তাও আমি বলবো শিক্ষা ও বিজ্ঞান প্রবন্ধটা খুব ভালো করে করো। আমার মনে হয় শিক্ষা ও বিজ্ঞান প্রবন্ধটা দেওয়া উচিত, দেওয়া উচিত বলে মনে করি। হলো এবার যাবো মডিউল টু। মডিউল টুতে রয়েছে সাহিত্য প্রবন্ধ রবীন্দ্রনাথ ঠাকুর, এখানে রয়েছে সাহিত্যের বিচারক সৌন্দর্য সম্বন্ধ, সৌন্দর্যবোধ। এখান থেকে মন প্রকৃতির আরশি নহে, সাহিত্য ও প্রকৃতির আরশি নহে মন্তব্যটির তাৎপর্য বিচার করো। জগতের উপর মনের কারখানা বসিয়ে আছে, একটা নোটস, মানে সাহিত্য প্রবন্ধের একটা নোটস খুব ভালো করে করে নাও। আমি নোটসগুলো দিয়েছি যাদের দেখবে প্রায় সব একই, মানে একটা নোটসের উপর পাঁচটা ছটা সাতটা করে কোশ্চেন লেখা রয়েছে, সব ঘুরে ফিরে একই হবে এই সাহিত্যের বিচারক প্রবন্ধের নোটসগুলো। তাই একটা নোটস খুব ভালো করে করে নাও এখান থেকে। এই মন প্রকৃতি আরশি নহে, সাহিত্যের মা যেমন করিয়া কাঁদে প্রকৃতির মা তেমন করিয়া কাঁদে না, সমস্ত একই অ্যান্সার। সাহিত্যের মা যেমন করিয়া কাঁদে প্রকৃতির মা তেমন করিয়া কাঁদে না। অন্তরের জিনিসকে বাহিরের, ভাবের জিনিসকে ভাষার, নিজের জিনিসকে বিশ্ব মানবের এবং ক্ষণকালের জিনিসকে চিরকালের করিয়া তোলা সাহিত্যের কাজ। সৌন্দর্যবোধ থেকে রয়েছে সৌন্দর্য মূর্তি মঙ্গলের পূর্ণমূর্তি এবং মঙ্গল মূর্তি সৌন্দর্যের পূর্ণ স্বরূপ। এই একটাই নোটস করো, সৌন্দর্য সম্বন্ধ থেকে একটাই নোটস, যাই পড়ুক না কেন সৌন্দর্য সম্বন্ধ থেকে একটাই নোটস, এটা সুপার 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 স্টার মারো। আর অন্তরের জিনিসকে বাহিরের, ভাবের জিনিসকে ভাষার, নিজের জিনিসকে বিশ্ব মানবের এবং ক্ষণকালের জিনিসকে চিরকালের করিয়া তোলা সাহিত্যের কাজ, এটা সুপার সুপার স্টার মারো। আর মন প্রকৃতি আরশি নয়, এগুলো আবার থেকে পাঁচও এসে যাচ্ছে, পাঁচও এসে যায়, কারণ পাঁচে দুটো পড়বে, পনেরো দুটো পড়বে, আমরা একটা সাইড বাদ দিচ্ছি সমালোচনা সঞ্চয়ন, তাই কটা করতেই হবে। সৌন্দর্যবোধ থেকে একটা প্রবন্ধ করছো, সৌন্দর্য মূর্তি মঙ্গলের পূর্ণ মূর্তি, যাই শোনা কেন একটাই করলে কমপ্লিট। এবার অন্তরের জিনিসকে বাহিরে, ভাবের জিনিসকে ভাষার, এটা করছো, সাহিত্যের মা যেমন করিয়া কাঁদে প্রকৃতির মা তেমন করিয়া কাঁদে না, আর মন প্রকৃতি আরশি নয়, সবই একই অ্যান্সার, জগতের উপর মনের কারখানা বসিয়ে আছে, এই কটা মোটামুটি অন্তর জিনিসকে আর সৌন্দর্য এটা সুপারস্টার মেনে নাও, আর অল্প স্টার মারবে জগতের উপর মনের কারখানা বসিয়ে আছে। আর সাহিত্যের মা যেমন করিয়া কাঁদে মন প্রকৃতি সব একই অ্যান্সার, এরা সুপারস্টার কি একটা নোটস করো, করলে কমপ্লিট হয়ে যাবে। এবার দেখো যেমনটি ঠিক তেমনটি লিপিবদ্ধ করা সাহিত্য নহে, truth is beauty, beauty is truth, এগুলো পাঁচে আসে, এগুলো একটা একবার দুবার করে রিডিং দেওয়া, টেক্সট তো অবশ্যই পড়তে হবে।
একালের সমালোচনা সঞ্চয়ন আমি বলবো যারা করছো তারা এখান থেকে একটা করে নোটস, প্রত্যেকটা থেকে একটা করে নোটস মুখস্থ করলে হয়ে যাবে। আধুনিক সাহিত্য গোপাল হালদার, রবীন্দ্রনাথ উত্তর সাধক বুদ্ধদেব বসু, পাশ্চাত্য ও প্রাচ্য সমালোচনার ধারা সুবোধচন্দ্র সেনগুপ্ত। তাহলে তিনটে থেকে একটা করে নোটস মুখস্থ করো। যারা সাহিত্য প্রবন্ধ বাদ দিচ্ছে একটা করে করলে হয়ে যাবে। তাও এবারে ছিন্নপত্র, রবীন্দ্রনাথ ঠাকুরের ছিন্নপত্র, এখান থেকে আমি দিয়েছি ছিন্নপত্র পদ্মা তীরের পত্রকাব্য অথবা পদ্মা তীরের মানব জীবনের যে ছবি ফুটে উঠেছে তা আলোচনা করো। এবারে কয়েকটা কোশ্চেন খুব মনোযোগ দিয়ে শুনবে। ছিন্নপত্রের বেশ কিছু চিঠিতে ব্যক্ত হয়েছে ছোট গল্পের আভাস, গদ্যরীতির পরিচয় দাও, অনেক রচনার বীজসূত্র আর একাধিক কবিতার বীজ খুঁজে পাওয়া যায়, মানে একাধিক কাব্য আর কি, সবগুলো একই আবার আলাদা। দেখো যদি পড়ে যে অনেক রচনার বীজসূত্র, তাহলে আমাকে গল্প, কবিতা এগুলো লিখতে হবে। ক্লিয়ার? যদি পড়ে অনেক রচনার বীজসূত্র, তার মানে সাহিত্য, সাহিত্য তো গল্প, উপন্যাস, কবিতা, নাটক নিয়ে সাহিত্য। অনেক রচনার বীজসূত্র বলছে মানে যা যা সাহিত্য এই ছিন্নপত্রের সৌজন্যে উঠে এসেছে তুলে ধরতে হবে। যদি আলাদা করে পড়ে ছোট গল্পের আভাস, তাহলে আমাকে শুধুমাত্র ছোট গল্প করা উল্লেখ করতে হবে। যদি কবিতা বা কাব্য পড়ে তাহলে সোনার তরী বসুন্ধরার যা যা কবিতাগুলো উঠে এসেছে সেগুলো তুলে ধরতে হবে। ক্লিয়ার? এটাকে বোঝো। বিশ্ব প্রকৃতির সঙ্গে কবির নিবিড় সম্পর্কের যে পরিচয় পাওয়া যায় তা আলোচনা করো। ছিন্নপত্রে বিশ্ব প্রকৃতির সঙ্গে কবির নিবিড় সম্পর্কের যে পরিচয় পাওয়া যায় তা আলোচনা করো। মর্তপ্রীতির পরিচয় দাও, মানবপ্রীতি, মর্তপ্রীতি, মানবপ্রীতি। ছিন্নপত্র কি ডায়েরি না সাহিত্য? এটা কিন্তু আবার অনেক সময় পাঁচে আসে, খেয়াল রাখবে। তাহলে এই কটা দিলাম, এই কটা করো। এখান থেকে স্টার মারবে পদ্মা তীরের পত্রকাব্য, সুপার সুপার স্টার মারবে। তিনখানা কোশ্চেন খুব সুপার স্টার মেরে নাও তোমরা। ছিন্নপত্র, পদ্মা তীরের পত্রকাব্য, ছোট গল্পের আভাস, বিশ্ব প্রকৃতির সঙ্গে কবির নিবিড় সম্পর্কের যে পরিচয়, পদ্মা তীরের পত্রকাব্য, ছোট গল্পের আভাস, বিশ্ব প্রকৃতির সঙ্গে কবির নিবিড় সম্পর্কের পরিচয়। আর অল্প স্টার মারবে মর্তপ্রীতি। মর্তপ্রীতি করলে আবার ওর সঙ্গে একটু মানবপ্রীতিটা দেখে নিও, মানে অন্যগুলো দেখে নিও অবশ্যই, পাঁচেও আসে। পাঁচে কিন্তু এখানে একটা লাইন তুলে হবে, একটা টেক্সটের এই পত্র সংখ্যা উল্লেখ করে দেবে, যতগুলো পত্র রয়েছে, দশ, আঠেরো, তিরিশ, চৌষট্টি, সাতষট্টি, সাতাত্তর, একাশি, একশো দুই, একশো ছয়, একশো আট, এই পত্রগুলো রয়েছে। আমি বলবো তোমরা দশ, আঠেরো, তিরিশ, চৌষট্টি, একশো দুই, একশো ছয় খুব ভালো করে করো। এখান থেকে শর্ট কোশ্চেন আবার পত্র সংখ্যা উল্লেখ করতে হয়, এটা কোন পত্রে রয়েছে, ধরো ছোটো গল্পের আভাস কত সংখ্যক পত্রে উল্লেখ রয়েছে।
দশ, আঠেরো, তিরিশ, চৌষট্টি, একশো দুই, একশো ছয়, এই কটা খুব ভালো করে খুব ভালো করে বিষয়বস্তুগুলো দেখে রাখো, ছোটো ছোটো করে। পাঁচ নাম্বারের জন্য বেশি লেখার দরকার নেই, এক থেকে দেড় পেজ লিখলে যথেষ্ট। আর এগুলো একটু দেখে রাখো, আর তোমরা পেরে যাবে, চিন্তা নেই, কারণ তোমরা চিহ্নপত্র নোটসগুলো পড়ছো মানে পেরে যাবে। তাহলে এখান থেকে পনেরো পাঁচ এরকমভাবে করো। পদ্মাতীরের পত্রকাব্য, ছোটো গল্প, বিশ্ব প্রকৃতির সঙ্গে কবির নিবিড় সম্পর্ক, তিনটে সুপারস্টার মারছ, মর্তপ্রীতি, এটা তারপরে মানে এটাও অল্প স্টার মারবে, এটাও করবে। এবারে অন্যান্যগুলো একটু হালকা করে দেখে রাখবে, পত্র সাহিত্য হিসাবে কতটা সার্থক, গদ্যরীতি, অনেক রচনার বীজসূত্র বা ডায়েরি কিনা, এগুলো একটু দেখে রাখবে, এক দুবার রিডিং দেবে, কমপ্লিট। এখান থেকে একটা লাইন তুলে প্রশ্ন হয়েছে আগের সালে, আমার এই দরিদ্র চাষি প্রজাগুলোকে দেখলে ভারী মায়া হয়, এরকম লাইন তোলা প্রশ্ন একটা আসে অনেক সময়। তাহলে আমি ডিএসসিসি টেন পেপারের লাস্ট মিনিট ফাইনাল সাজেশন দিয়ে দিলাম, সংগ্রহ করো। আর যারা অনলাইন ক্লাস করতে চাও বা নোট সংগ্রহ করতে চাও, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবে, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে। Prantik guide তোমাদের সেবায় রয়েছে, পাশে রয়েছে।